হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা আমার শুরু হয়ে গেল আমার হাঁস, মুরগি, ছাগল এগুলার সেবা করা। তো আজকে আমার খামারে এক নতুন একটা সদস্য নিয়ে আসলাম। তো সকালবেলা আজকে যেহেতু শুক্রবার, আজকে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে। তো সে আমাকে হেল্প করার জন্য এই যে সে প্রথমে নিয়ে আসছে ভুসি। আসলে ও এত কিছু জানে না, তো ও লবণের ডিব্বাই নিয়ে যাচ্ছে, যেভাবে পারে সেভাবে করতেছে। বলছি যে আজকে আমাকে একটু হেল্প করো। তো এই তো আমি একটু পানি মিক্সড করে দিছি আর একটু ইয়া করে দিয়ে তারপর ছাগলকে খাওয়াবো। যেহেতু ছাগলটা নতুন, এটা কিন্তু সকালে হয়তো নয়টা দশটার সময়, কারণ ভিডিও অনেকগুলো করা হয়েছে, তো কোনটার কোনটা সেটা মনে নাই আমার। তো এই তো তারপরে লবণ দিয়ে এরকম ভুসি দিয়ে ছাগলকে দিয়ে দিলাম খাবার। যেহেতু ছাগলটা গতকালকে নিয়ে আসছি, তো ছাগল এটা কি খায় না খায় এখনও ভালোভাবে জানা নাই। আসলে ও কি খায় না খায় সেটা জানলে, ও কোনটা খায় কোনটা খায় না সেটা জানলে তাহলে ওকে খাওয়াইতে সুবিধা হবে। তোকে সুন্দর করে আদর করে এভাবে খাওয়াই দিতেছি। আর একটা সুন্দর ঘটনা হলো, এই ছাগলটা আসার পর থেকে ও আমাকে চিনে ফেলছে। মানে আমি যদি ওর কাছে না থাকি তাহলে ও শুধু মানে ডাকাডাকি শুরু করে দেয়। মানে আমি কোনো জায়গায় যাইতে পারি না, ওর চোখের সামনে বসে থাকতে হবে। আর রাত্রেবেলা যদি ওকে ঘরে যখন তুলি, ও যদি আমার গলা একবার শোনে যে আমি কথা বলতেছি, তাইলে আবার ডাকাডাকি শুরু করে দেয়। মানে ও কিছুই বুঝলাম না যে একটা প্রাণী আসার পরে ও আমাকে দেখে কি বুঝলো কি চিনলো যে আমাকে এখন না দেখলেও চুপ থাকে না। মানে দুইটা দিন ধরে ওর এরকম কাহিনী দেখে হাসাহাসি হচ্ছে যে এসেই কেমন করে মানে আমার পছন্দ করে ফেলছে আমাকে। তো এটা গতকালকে কিনে নিয়ে আসা হয়েছে হাট থেকে, বগুড়া ধাপের হাট থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তো এই তো আমার এই ছাগলটা। তো সবাই বলবেন যে ছাগলটা কেমন হয়েছে, আর সবাই মাশাআল্লাহ বলে যাবেন। তো দাম কত হয়েছে আপনারা আগে বলবেন, তারপর আমি অবশ্যই জানিয়ে দেব। তো সুন্দর করে আগে ওকে পানি খাওয়াচ্ছি। কালকে নিয়ে আসার পরে ওকে ঘাস খাওয়ানো হয়েছে, ভুসি খাওয়ানো হয়েছে। ছাগলকে আর কি কি খাওয়াইলে ভালো হয় আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আমি যেটুকু জানি সেটুকু খাওয়াবো। আর যিনি এই ছাগলটা পালছে তিনি আসলে বাড়ির একটা মানে দুই একটা ছাগল পানে শখ করে তাদের থেকে কিনে নেওয়া হয়েছে, অনেক শখ করে পালছে হয়তো ছাগলটা এই জন্যই। তোকে কাঁঠাল পাতা খাওয়াচ্ছি, ভুসি খাওয়াচ্ছি। আর ও দেখলাম যে ভুসি খাইতে খুব পছন্দ করে ভাত দিয়ে।